কাজেই কোনো ব্যক্তি যদি জুলুম করে তাহলে তার জুলুমের কারণে সমাজের ভিতরে আল্লাহ পাকের রহমত বঞ্চিত হয়ে যায়। কোন একটা মানুষ যদি জুলুম করে আল্লাহ তাআলা এত বেশি রাগান্বিত হন, তার জুলুমের কারণে আল্লাহ তাআলার রহমতের বাণী দ্বারা বন্ধ হয়ে যায়। এই জন্যে আল্লাহ রসুলও কিন্তু মৃত্যুর সময় বলছেন, ও আবু বকর ও উমর, মদিনার ভিতরে ঘোষণা দিয়ে দাও, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি কারোর উপর জুলুম করে থাকি যেন সেটার প্রতিবাদ নেয়। এমত অবস্থায় আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হলেন আশরাফুল মাখলুকাত, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, আপনার উপর জুলুম করা হয়েছে, আপনি কার উপর জুলুম করেছেন এটা আমরা মেনে নিতে পারি না। কাজে এই ঘোষণাটা মদিনার ভিতরে আমি দিতে পারবো না। হযরত উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সেই উমর আপনার কল্লা কাটার জন্য ঘর থেকে তলোয়ার নিয়ে বেরোইছি, আর আপনি বলতেছেন ঘোষণা দেওয়ার জন্য, এই ঘোষণা আমি দিতে পারবো না। এমত অবস্থায় আল্লাহ রসুল বলেন, আবু বকর, মদিনার অলিতে গলিতে ঘোষণা দিয়ে দাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি কারো উপর জুলুম করে থাকে যেটা যেন তার প্রতিবাদ করা হয়, প্রতিশোধ নেওয়া হয়। এমত অবস্থায় বিকালবেলা হযরতে আবু বকর মদিনার ভিতরে ঘোষণা দিয়ে দিলেন, ও মদিনাবাসী, তোমাদের নবী এন্তেকালের সময় চলে এসেছে, তোমাদের নবী যদি কারো উপর জুলুম করে থাকে যেন সেটার প্রতিবাদ নেওয়া হয়। এই ঘোষণা দেওয়ার পরে যখন রাত্রি হয়ে গেল, রাত্রিবেলায় একজন সাহাবী এসে আল্লাহ রসুলের দরবারে হাজির হয়ে গেছেন। ততক্ষণ পর্যন্ত তিনি মুসলমান হন নাই। হযরতে আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর হুজরা মুবারকে হাজির হয়ে গেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বলতেছে, ও মুহাম্মদ, তুমি আমার উপর জুলুম করেছো, সেটার প্রতিশোধ নেওয়ার জন্য তোমার কাছে এসেছি। আল্লাহ রসুল বললেন, আমি তোমার উপর কিভাবে জুলুম করেছি এটার বর্ণনা দিতে পারো? এবার আক্কাস বলে, তুমি যখন খাইবারের যুদ্ধে গাদার উপর সোয়ার হয়ে যাচ্ছিলে, আমি রাস্তার পাশে বসা ছিলাম, খালি গায়ে বসা থাকা অবস্থায় তোমার গাদার উপর শোয়ার অবস্থায় গাদার চাবুক তোমার গাদার পিঠে না লেগে আমার পিঠে লেগেছিল, সেটার প্রতিশোধ নেওয়ার জন্য তোমার কাছে এসেছি। এবার এবার আল্লাহ রসুল কি করলেন, সাথে সাথে তার জামা মোবারক খুলে দিলেন। আল্লাহ রসুল সাথে সাথে জামা মোবারক খুলে দিয়া খাটের পাশেই একটা ঝাড়ু ছিল, ঝাড়ুটা আক্কাসের কাছে দিয়ে দিলেন। বলতেছে, নাও, যেভাবে আমি তোমার পিঠের উপর আঘাত করেছিলাম, যদিও আমি জানি না যেন না গাদার উপর আমি শোয়ার অবস্থায় ছিলাম, তোমার পিঠের উপর আঘাত লেগেছে এটা আমার জানা নাই, কাজেই নাও, এই যে আমি আমার পিঠটা পেতে দিলাম, এখন তুমি প্রতিশোধ নিতে পারো। হযরত উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সাহাবায়ে কেরাম এটা মেনে নিতে পারি না। হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আমরা কখনোই মেনে নিতে পারবো না। মৃত্যুর সময় একজন কাফের আপনার পিঠে আঘাত করবে, এটা আমরা কখনোই সহ্য করতে পারবো না। আল্লাহ রসুল বলেন, ও আবু বকর উমর, একটু ঠিক মারো, একটু নিস্তব্ধ হও, কেননা পরকালে যদি বান্দার হক থেকে যায় আমি নবীও মাপ পাবো না, আর দুনিয়াতে যদি বান্দার হক যদি ক্ষমা করে নিতে হয়, আর যদি ক্ষমা পেয়ে যায়, আর পরকালে যদি আল্লাহর হক যদি থেকেও থাকে, আল্লাহ তাআলা মাফ করে জান্নাতের ব্যবস্থা করে দিতে পারেন। কাজেই বলতেছে, নাও নাও, এই ঝাড়ুটা তোমাকে দিলাম, আমার পিঠে তুমি আঘাত করো।
এবার আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের ঝুড়িটা নিয়ে বললেন, যেভাবে পিঠের উপর তুমি আমার পিঠের উপর আঘাত করেছিলে সেইভাবে আমি তোমার পিঠের উপর আঘাত করতে চাই। এমত অবস্থায় আল্লাহ রসুল পিঠটা পেতে দিলেন। আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের ঝাড়ুটা ফেলে দিয়ে আল্লাহর রসুলের মোহরে নবুয়তে চুমা দিয়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দীর্ঘদিন যেমন আমি অপেক্ষায় ছিলাম, কেননা আপনি ঘোষণা দিয়েছিলেন মুশরিককে যে জায়গায় পাওয়া হবে সেই জায়গায় কতল করা হবে, মুশরিককে যে জায়গায় পাওয়া হবে সেই জায়গায় হত্যা করা হবে। আমি তো অনেক দিন যাবৎ লুকায় আছিলাম, মনে মনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব এটা আমার মনে মনে বাসনা ছিল, এই জন্য লুকায় আমি সুযোগ খুঁজতেছিলাম। হযরতে আবু বকর যখন মদিনায় ঘোষণা দিছে তখন আমি ভাবলাম এর চেয়ে উত্তম সময় আমার জীবনে আর আসতে পারে না। আমি একটা বাহানা তালাশ করে কোনো রকমে নিজের জীবনটা নিয়ে আপনার দরবারে এসেছি। আসলে আমি এটা প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই, কেননা আপনার জবানে আমি শুনেছি যে ব্যক্তি আপনার মোহরে নবুয়তে দুই চক্ষু দিয়া দেখবে সে চক্ষুটা কখনোই জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি মোহরে নবুয়তের ভিতরে চুমু দেয় সেই সেই ঠোঁট কখনো জাহান্নামে যাবে না। এই হাদিসটা যখনই আপনার কাছে শুনেছিলাম আমি মনে মনে তো ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আর আমার মতো নাপাক ব্যক্তি যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে তাহলে ইসলামের যা কি হবে, কিন্তু তো আমি চিরকালের জন্য জাহান্নামে হয়ে যাব। কাজেই এই সুযোগ আমি হাতছাড়া করি নাই, মিথ্যা বাহানা তালাশ করে তুম আপনার মোহরে নবুয়তে চুমু দিয়া নিজের জীবনকে আমি জান্নাতি বানায় দিলাম। হযরতে আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকাশ তো জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, সে জান্নাতি হয়ে গেল। হযরত উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর মতো সৌভাগ্যশীল সাহাবী যদি আমি হতে পারতাম, আপনার মোহরে নবুয়তে চুমু দিয়া সে জান্নাতি হয়ে গেল। মুহতারাম হাজরিন, এই হাদিসটা এই জন্য শোনালাম যে বান্দার হক কিন্তু আল্লাহর রাসূলগণ কি করেছেন, ভয় করেছেন। বান্দার হক নষ্ট করলে বান্দার কাছে ক্ষমা চেতে হয়, এটাই আল্লাহর রসুলের শিক্ষা। কাজেই আমরা যারা বান্দার হক নষ্ট করেছি, মানুষের উপর জুলুম করেছি, যতক্ষণ পর্যন্ত তাদের কাছে ক্ষমা চাওয়া না হবে ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। যারা এতদিন পর্যন্ত ওলামায়ে কেরামকে জঙ্গি বলে আর আপনার ইসলাম বিদ্বেষী, দেশ বিরোধী, রাজাকার বলে যারা আলেমদেরকে নির্যাতন করেছে, এদেরকে কি ক্ষমা করা যায় বলেন? কথা বলেন না কেন, ক্ষমা করা যায়? যতক্ষণ পর্যন্ত আলেমদের কাছে মাপ না চাবে, যতদিন পর্যন্ত এদেশের মানুষের কাছে ক্ষমা না চাবে, যতদিন পর্যন্ত এদেশের মানুষের অধিকার ফিরিয়ে না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত বাংলার মুসলমান এদেরকে ক্ষমা করবে না। ঠিক কিনা বলেন? ক্ষমা করবে না। জুলুম যারা করে এদের পতন হয়, কিন্তু তারা সেটা বুঝে না। মনে রাখবেন, যারাই জুলুম করবে এদের পতন হবে নিশ্চিত। কিন্তু মানুষ যখন জুলুম করে, মানুষের যখন ক্ষমতা থাকে, যখন টাকার ক্ষমতা হাতে থাকে, পতন যে হবে এটা তার মাথায় থাকে না। ঠিক কিনা বলেন? যদি মাথায় থাকতো তাহলে আলেমদেরকে এইভাবে জঙ্গি বলে জেলখানায় আবদ্ধ করতো না। যদি এটা তাদের মাথায় থাকতো, রাজাকার বলে আলেমদেরকে নির্বিচারে ফাঁসির মঞ্চে ঝুলাতো না। যদি তারা বুঝতো যে স্বৈরাচারের পতন অবশ্যই হয়, এটা যদি মানুষের মেধায় থাকতো, তাহলে এইভাবে গণহত্যা মানুষের উপর, বুকের উপর গুলি চালাতে পারতো না।
গুলি চালাতে পারত।
অসংখ্য অগণিত মানুষের বুকে বুক ঝাঁঝরা করে দিছে, অসংখ্য অগণিত আলেমদেরকে হত্যা করেছে, অসংখ্য অগণিত কলেজ ভার্সিটি মাদ্রাসার ছাত্রদের পঙ্গুত্ব করেছে।
অসংখ্য অগণিত মানুষের যাত্রা করে দিচ্ছে, অসংখ্য অগণিত আলেমদের হত্যা করেছে, অসংখ্য অগণিত কলেজ মাদ্রাসার ছাত্রদের পঙ্গুত্ব করেছে।
এরা শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য, কিন্তু এটা জানে না কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতি মুলকা মান তাশা।
এরা শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য, কিন্তু এটা জানে না কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তাশা, এটা জানে না যে আল্লাহ তাআলা ক্ষমতা দেন, আবার ক্ষমতা ছিনায় নেন।
এটা জানে না যে আল্লাহ তাআলা ক্ষমতা দেন, আবার ক্ষমতা ছিনায় নেন। আবার আবার তারা হাদিস বলতো, একটা হাদিসটা কইতাম, হুজুর আপনারা না বলেন যে সব কিছু আল্লাহর হুকুমে হয়?
আবার তারা হাদিস বলতো, একটা হাদিসটা কইতাম, হুজুর আপনারা না বলেন যে সব কিছু আল্লাহর হুকুমে হয়?
বলে না?
বলে না,
তো যা কিছু হচ্ছে তো আল্লাহর হুকুমে হচ্ছে, ক্ষমতা তো এটা কেউ নিতে পারে না, আল্লাহ তাআলা দেয়।
আল্লাহর হুকুমই হচ্ছে, আল্লাহ তাআলা দেয়।
কাজেই আমরা যে ক্ষমতায় আছি এটা তো আল্লাহ তাআলাই দিছে।
কাজেই আমরা যে ক্ষমতায় আছি এটা তো আল্লাহ তাআলাই দিচ্ছে।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
এই ফতোয়ার উত্তর কি বলেন আপনি?
এই ফতোয়ার উত্তর কি বলেন আপনি?
এই যে যে ফতোয়া আমাকে জিগালো সবকিছু আল্লাহর হুকুমে হয়, তে কাজেই দেশ আমাদের কাছে, আমরা চালাচ্ছি, আমরা ক্ষমতা দেখাচ্ছি, এটা তো আল্লাহর হুকুমই হয়েছে, কাজে সমস্যা কোথায়?
আল্লাহর হুকুমে হয়। কাজেই দেশ আমাদের কাছে, আমরা চালাচ্ছি, আমরা ক্ষমতা দেখাচ্ছি, এটা তো আল্লাহর হুকুম হয়েছে, কাজে সমস্যা কোথায়?
কিন্তু এটা জানে না আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু ইন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা।
এটা জানে না। আল্লাহ তাআলা ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু ইন্নামা নুমলি লাহুম খায়রুন লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা।
কাফেররা এই কথা জীবনেও বুঝতে চায় না।
কাফেররা এই কথা জীবনে বুঝতে চায় না।
কুফরি করার ক্ষেত্রে আল্লাহ তাআলা সুযোগ দেন, মানুষের উপর জুলুম করার সময় আল্লাহ তাআলা সুযোগ দেন, আল্লাহ পাকের নাফরমানি করা অবস্থায় আল্লাহ তাআলা সুযোগ দেন।
আল্লাহ তাআলা সুযোগ দেন, আল্লাহ তাআলা সুযোগ দেন, আল্লাহ তাআলা সুযোগ দেন।
ইন্নামা নুমলি লাহুম, এই যে যে আল্লাহ তাআলা সুযোগ দিছেন, খায়রুল লিআনফুসিহিম, এটা তোমাদের জন্য ভালো নয়।
এই যে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, এটা তোমাদের জন্য ভালো নয়।
ইন্নামা নুমলি লাহুম, আল্লাহ তাআলা সুযোগ দেন কেন জানো?
আল্লাহ তাআলা সুযোগ দেন
লিয়াজদাদু ইসমা, যাতে গুনাহের পাল্লা ভারী হয়। পরকালে যার যত বেশি গুনাহ হবে সে তত জাহান্নামের ভিতরে চলে যাবে।
ভিতরে চলে যাবে,
পরকালে যার যত বেশি গুনাহ হবে তত বেশি আল্লাহ পাকের শাস্তি ভোগ করতে হবে।
বেশি গুনাহ হবে বেশি আল্লাহ পাকের শাস্তি ভোগ করতে হবে।
কাজেই দুনিয়াতে যারা নাফরমানি করে, আল্লাহ বিদ্বেষী করে, রাসূলের কথা মানতে চায় না, আল্লাহর হুকুম পালন করতে চায় না, এরপরও সে যে ক্ষমতায় আছে, সে যে খুশিতে আছে, সে যে রাজত্ব করতেছে, এটা তার জন্য মঙ্গল নয় বরং ক্ষতিকারক।
কাজেই দুনিয়াতে যারা আল্লাহ রাসূলের কথা মানতে চায় না, আল্লাহর হুকুম চায় না, এরপর ক্ষমতায় আছে, সে যে খুশিতে আছে, সে যে রাজত্ব করতেছে, এটা তার জন্য মঙ্গল।
এই জন্যে আল্লাহ তাআলা এই কথাই বললেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু, যে কাফেররা যাতে এই কথা ধারণা না করে, জুলুমরা যাতে এই কথা ধারণা না করে, ইন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম, আমি যে তাদেরকে ঢিল দিছি এটা তাদের জন্য মঙ্গল নয়, বরং ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, যাতে ঢিল দিলে গুনাহের কাজ করলে যাতে গুনাহের পাল্লা বাড়ি হয়, আর পরকালে যাতে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ তার না থাকে।
এই জন্য কাফারু, এই কথা ধারণা না করে, এটা তাদের
কাজেই যারা বলে যে সবই আল্লাহর হুকুমে হয়, বান্দার দোষটা কোথায়, এই বিষয়ে অনেক ঘটনা আছে, অতটুক সময় আমি আপনাদেরকে দিতে পারবো না।
কাজেই যারা বলে সবই আল্লাহর হুকুমে হয়, বান্দার দোষটা কোথায়? এই বিষয়ে অনেক ঘটনা আছে, অতটুকু সময় আমি আপনাদেরকে দিতে পারবো না।
এরপরও দশ মিনিট যেহেতু আছে, একটা একটা গল্প শোনা, এটা অনেকের প্রশ্ন উত্তর হয়ে যাবে।
এরপরও দশ মিনিট যেহেতু একটা গল্প শোনা, এটা অনেকের প্রশ্ন উত্তর হয়ে যাবে।
এক নাস্তিক এক হুজুরের কাছে প্রশ্ন করছে, হুজুর আমি তো আল্লাহ খোদা পরকাল কিচ্ছু মানি না, তা আপনারা যত ওয়াজ ময়দানে সব জায়গায় বলেন যে যা কিছু হয় আল্লাহর হুকুমে হয়, তা আমার মনের ভিতরে তিনটা প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তর যদি দিতে পারেন তাহলে আমিও মুসলমান হয়ে যাব।
এক হুজুরের কাছে প্রশ্ন করছে, হুজুর আমি তো আল্লাহ খোদা পরকাল কিচ্ছু মানি না, আপনারা যত ওয়াজ ময়দানে সব জায়গায় বলেন যা কিছু হয় আল্লাহর হুকুমে হয়, আমার মনের ভিতরে প্রশ্ন আছে, এই প্রশ্নের তাহলে আমিও মুসলমান হয়ে যাব।
তো হুজুর বলতেছেন কি প্রশ্ন?
তো হুজুর বলতেছেন কি প্রশ্ন?
এক নম্বর প্রশ্ন হলো, আপনারা যে বলেন যে আল্লাহ তাআলা আছে, যে আপনাদের আল্লাহ কোথায় আছে, এটা যদি আপনি দেখাই দিতে পারেন আমি মুসলমান হয়ে যাব।
এক নম্বর প্রশ্ন হলো, আপনারা যে বলেন আল্লাহ তাআলা আছে, আপনাদের কোথায় আছে, এটা যদি আপনি দেখাই দিতে পারেন আমি মুসলমান হব।
আর দুই নম্বর প্রশ্ন হলো যে সব দোষ যে শয়তানের হয়, সব দোষ কার?
আর দুই নম্বর প্রশ্ন হলো, সব দোষ শয়তানের হয়, সব দোষ কার?
শয়তানের যে সব দোষ হয়, শয়তানরে বানাইছে কেডা?
শয়তানের যে সব দোষ হয়, শয়তানকে বানাইছে কেডা?
আল্লাহ বানাইছে। তো সব যদি শয়তানের দোষ হয়, বান্দার দোষ কই?
আল্লাহ বানাইছে। সব যদি শয়তানের দোষ হয়, বান্দার দোষ কই?
তাহলে বান্দার অপরাধ কোথায়?
বান্দার অপরাধ কোথায়?
সবই তো আল্লাহর হুকুমে হয়, শয়তানে করাক আর যাই কিছু করাক, সব তো কি হয়?
সবই তো আল্লাহর হুকুমে হয়, শয়তানে করাক আর যাই কিছু করাক, সব তো কি হয়?
আল্লাহর হুকুমে হয়। তাহলে এটা বান্দার অপরাধ কোথায়?
আল্লাহর হুকুমে হয়। বান্দার অপরাধ কোথায়?
তিন নম্বর প্রশ্ন হইল যে আপনারা যে বলেন যে জাহান্নামের আগুনে শয়তানকেও জ্বালানো হবে, শয়তান কিসের তৈরি?
তিন নম্বর প্রশ্ন হইল যে আপনারা তো বলেন যে জাহান্নামের আগুনে শয়তানকেও জ্বালানো হবে, শয়তান কিসের তৈরি?
কয় আগুনের তৈরি।
ওই আগুনের।
তাহলে জাহান্নামের আগুনে শয়তানও আগুনের তৈরি, জাহান্নামের আগুনও আগুন, তাহলে আগুন আগুন রে কিভাবে জ্বালাবো?
তাহলে জাহান্নামের আগুনে শয়তানও আগুনের তৈরি, জাহান্নামের আগুন আগুন, আগুন আগুনকে কিভাবে জ্বালাবো?
কথা বলেন না কেন? হ্যাঁ, এখন এই তিনটা প্রশ্ন যখন করছে, হুজুর তো একে একে দলিল দিতেছে, দেখেন এই দুনিয়াটা ভিতরে আল্লাহ তাআলাকে দেখা যাবে না।
বলেন না কেন? হ্যাঁ, এখন এই তিনটা প্রশ্ন যখন করছে, হুজুর তো একে একে দিতেছে, দেখেন দুনিয়াটা আল্লাহ দেখা যাবে না।
কেন দেখা যাবে না? যে এটা চর্ম চক্ষু দিয়ে আল্লাহ তাআলাকে দেখা সম্ভব নয়।
কেন দেখা যাবে না? যে এটা চক্ষু দিয়ে আল্লাহ তাআলাকে দেখা সম্ভব।
হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহ তাআলাকে দেখতে চাইছেন, রব্বি আরিনি আনজুরু ইলাইকা ক্বালা লান তারানি ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল ফানিস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি ফালাম্মা তাজাল্লা রাব্বুহু জাআলাহু দাক্কা ওয়া খাররা মুসা সাইকা।
হযরত মুসা আলাইহিস সালাম পাহাড়ে আল্লাহ তাআলাকে দেখতে চাইছেন, রব্বি আরিনি ইলাইকা ক্বালা লান তারানি ওয়ালাকিন জাবাল ফানিস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি তাজাল্লা জাআলাহু দাক্কা দলিল মুসা আল্লাহ তাআলাকে দেখতে পারে নাই, কাজেই দুনিয়াতে চক্ষু দিয়া আল্লাহ তাআলাকে দেখা সম্ভব না।
দলিল দিছে যে মুসা আল্লাহ তাআলাকে দেখতে পারে নাই, কাজেই দুনিয়াতে চক্ষু দিয়া আল্লাহ তাআলাকে দেখা সম্ভব না। কয় আপনার কোরআন হাদিসের দলিল মানলে তো মানলামই, আপনি কোরআন হাদিস দিয়ে দলিল দিবেন তাহলে তো আপনার খুদা আর আল্লাহর মাইনেই নিলাম, আপনি যুক্তি দেন।
আপনার কোরআন হাদিসের দলিল মানলামই, আপনি কোরআন হাদিস দিয়ে দলিল দিবেন, আল্লাহর মাইনেই নিলাম, আপনি যুক্তি দেন।
এখন হুজুর পড়ছে বেকায়দায়, এর যুক্তি দিতে হয়, কারণ কোরআন হাদিস দলিল দিয়ে তো লাভ নাই, কারণ সে তো আল্লাহ খুদা মানেই না, কাজে এটা বিশ্বাস করবে কিভাবে?
এখন ব্যাগ যুক্তি দিতে হয়, কোরআন হাদিস দলিল দিয়ে তো লাভ নাই, সে তো আল্লাহ তো মানেই না, বিশ্বাস করবে কিভাবে?
কথা তো ঠিক আছে।
কথা তো ঠিক আছে।
এবার হুজুর একটা বেকায়দায় হাতের কাছে একটা ঢেল ছিল, মাটির ইটা ছিল, এই মাটির ঢিলটা তার কপালে মারছে।
এবার একটা ব্যাগ হাতের কাছে একটা ঢেল ছিল, মাটির ইটা ছিল, মাটির কপালে মারছে।
এখন কপালে মারার পরে তো রক্ত ঝরতেছে।
এখন কপালে মারার পরে এই বিচার নিয়ে বাচ্চার কাছে গেছে, বাচ্চা সাহেব হুজুরের কাছে আমি তিনটা প্রশ্ন করেছি, সে যদি উত্তর দিতে পারে তাহলে আমি মুসলমান হয়ে যাব।
এই বিচার নিয়ে বাদশার কাছে গেছে, বাদশা সাহেব, এ হুজুরের কাছে আমি তিনটা প্রশ্ন করেছি, সে যদি উত্তর দিতে পারে তাহলে আমি মুসলমান হয়ে যাব। হুজুর আমার উত্তর না দিয়ে দেখেন আমার মাথা ফাটায় দিছে, আমার ব্যথায় আর বাঁচতেছি না, রক্ত ঝরতেছে, কাজেই এটার বিচার আপনার কাছে চাই।
হুজুর আমার উত্তর না দিয়ে দেখেন আমার মাথা ফাটায় দিছে, আমার ব্যথায় আর বাঁচতেছি না, রক্ত ঝরতেছে, কাজে এটার বিচার আপনার কাছে চাই।
এবার বাচ্চার কাছে হুজুরকে ধরে নেওয়া হয়েছে, হুজুর কি কাজ করলেন আপনি এটা?
এবার বাচ্চার কাছে হুজুরকে ধরে নেওয়া হয়েছে, হুজুর কি কাজ করলেন আপনি এটা?
আপনারা তো ভালো মানুষ, শান্তিপ্রিয় মানুষ, সে মুসলমান হতে চায়, আপনার কাছে তিনটা প্রশ্ন করেছে, আপনি উত্তর দিয়ে দিবেন, উত্তর না দিয়ে তার মাথা ফাটাই দিছেন, আপনি তো বেজায় জঙ্গি, আপনার কি সন্ত্রাসী?
ভালো মানুষ, প্রিয় মানুষ, সে মুসলমান হতে চায়, আপনার কাছে করেছে, আপনি উত্তর দিয়ে দিবেন, উত্তর না দিয়ে তার মাথা ফাটাই দিচ্ছেন, আপনি বেজায় জঙ্গি, কি সন্ত্রাসী?
তো এইবার বলতেছে বাদশা সাহেব, সে আমার তিনটা প্রশ্ন করছে, আমি তো তিনটা প্রশ্নের উত্তর এই একটা ঢেলের মধ্যে দিয়ে দিছি।
এইবার বলতেছে বাচ্চা সাহেব সে আমার তিনটা প্রশ্ন করছে, আমি তো তিনটা প্রশ্নের উত্তর একটা ঢেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
সুবহানাল্লাহ বলেন।
একটা ঢেলের মধ্যে তার তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে।
ধ্যানের মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিয়েছে।
এক নাম্বার, সে আমাকে প্রশ্ন করেছিল আল্লাহ তাআলা কোথায় আছে, যদি আল্লাহ তাআলাকে দেখাই দিতে পারেন তাহলে আমি মুসলমান হয়ে যাব।
এক নম্বর, সে আমাকে প্রশ্ন করেছিল আল্লাহ তাআলা কোথায় আছে, যদি আল্লাহ তাআলাকে দেখাই দিতে পারেন তাহলে আমি মুসলমান হয়ে যাব।
এখন আমার প্রশ্ন হলো, সে যে বলে আল্লাহকে দেখতে চায়, আমার প্রশ্ন হলো তার যে মাথা ফাটিয়েছি, তার মাথা বেয়ে যে রক্ত ঝরতেছে, তার মা প্রচণ্ড মাথার ব্যথা উঠেছে, তার মাথার ব্যথাটা কোথায় আছে এটা আমাকে সে আগে দেখায় দেখ।
এখন আমার প্রশ্ন হলো, সে যে বলে আল্লাহকে দেখতে চায়, আমার প্রশ্ন হলো তার যে মাথা ফাটিয়েছি, তার মাথা বেয়ে যে রক্ত ঝরতেছে, তার মা প্রচন্ড মাথার ব্যথা উঠেছে, তার মাথার ব্যথাটা কোথায় আছে এটা আমাকে সে আগে দেখায় দেখ।
সে যে বলতেছে মাথার ব্যথা, মাথার ব্যথা কোথায় আছে এটা আমার দেখাই দিতে হবে।
সে যে বলতেছে মাথার ব্যথা, মাথার ব্যথা কোথায় আছে এটা আমার দেখাই দিতে হবে।
যদি তার মাথার ব্যথা দেখাই দিতে পারে, আল্লাহ তাআলা কোথায় আছেন এটাও আমি দেখাই দিতে পারবো।
দেখাই দিতে পারে আল্লাহ তাআলা কোথায় আছেন এটাও আমি দেখাই দিতে পারবো।
তার মাথা যেমন সারা শরীরে বিরাজমান, আল্লাহ তাআলা সারা পৃথিবীতেই আছেন, আল্লাহ তাআলা সারা পৃথিবীতেই দেখতেছেন।
তার মাথা সারা শরীরে আল্লাহ তাআলা সারা পৃথিবীতে আছেন, আল্লাহ তাআলা সারা পৃথিবীতে দেখতেছেন।
যা কিছু করি, যা কিছু বলি, সব কিছু আমার আল্লাহ তাআলা দেখেন।
যা কিছু করি, যা কিছু বলি, সব কিছু আমার আল্লাহ তাআলা দেখেন।
সে যদি তার মাথার ব্যথা দেখাতে পারে, আমি আমার আল্লাহকে আমি দেখাবো।
সে যদি তার মাথার ব্যথা পারে, আমি আমার আল্লাহকে আমি দেখাবো।
সুবহান। এরপরে দ্বিতীয় প্রশ্ন হলো, সে বলেছে সব কিছুই আল্লাহর হুকুমে হয়, সব কিছু আল্লাহর হুকুমে হয়, বান্দার অপরাধ কোথায়?
এরপরে দ্বিতীয় প্রশ্ন হলো, সে বলেছে আল্লাহর হুকুমে হয়, সব কিছু আল্লাহর হুকুমে হয়, আর বান্দার অপরাধ কোথায়?
তাহলে আমি যে তার ঢেল মেরেছি এটা তো আল্লাহ তাআলার হুকুমেই মেরেছি, আমি যে তার মাথা ফাটিয়েছি এটা তো আল্লাহর হুকুমেই ফাটাইছি, কাজে আমার বিচার হবে কেন?
তাহলে আমি যে তার ঢেল মেরেছি এটা তো আল্লাহ তাআলার হুকুমেই মেরেছি, আমি যে তার মাথা ফাটিয়েছি আল্লাহর হুকুমে ফাটিয়েছি, আমার বিচার হবে কেন?
ঠিক কিনা বলে?
ঠিক আমি যে তার মাথায় ঢেল ছুঁড়ে মারলাম আর তার প্রবাহমান হলো, এটা তো আল্লাহর হুকুমে মারছি, তাহলে আমার কোনো অপরাধ নাই, বিচার করতে পারবে না।
কাজেই আমি যে তার মাথায় ঢেল ছুঁড়ে মারলাম আর তার রক্ত প্রবাহমান হলো, এটা তো আল্লাহর হুকুমেই মারছি, তাহলে আমার কোনো অপরাধ নাই, বিচার করতে পারবেন না। তিন নম্বর প্রশ্ন হলো, সে বলেছিল শয়তানও আগুনের তৈরি, জাহান্নামের আগুন তার আগুনকে কিভাবে প্রজ্বলিত করবে, শাস্তি দিবে।
তিন নম্বর প্রশ্ন হলো, সে বলেছিল শয়তান আগুনের তৈরি, জাহান্নামের আগুন তার আগুনকে কিভাবে প্রজ্বলিত করবে, শাস্তি দিবে।
এখন আমার কথা হলো, তার শরীরটা যদি মাটির দ্বারা তৈরি হয় তাহলে তো তার গায়ের ভিতরে একটা মাটির ইটাই মারছি, ঠিক কিনা বলেন?
এখন আমার কথা হলো, তার শরীরটা যদি মাটির দ্বারা তৈরি হয় তাহলে তো তার গায়ের ভিতরে মারছি,
তাহলে তো একটা মাটির ইটাই মারছি।
মাটির ইটাই মারছি।
মাটির শরীরে যদি মাটির আঘাতে যদি ব্যথা পায়, রক্ত প্রবাহমান হয়, কষ্ট হয়, তাহলে শয়তান যদি আগুনের তৈরি, জাহান্নামের আগুনও তাকে শাস্তি দিবে, এর ভিতরে কোনো প্রকার সন্দেহ নাই।
মাটির শরীরে যদি মাটির আঘাতে যদি ব্যথা পায়, রক্ত প্রবাহ হয়, কষ্ট হয়, তাহলে শয়তান আগুনের তৈরি, জাহান্নামের আগুন তাকে শাস্তি দিবে, এর ভিতরে কোনো প্রকার সন্দেহ নাই।
এটাই বাস্তব।
এটাই বাস্তব।
যুক্তি দিয়ে ইসলাম চলে না। কোরআন হাদিস যেভাবে আছে উলামায়ে কেরাম বলে সেভাবেই মানে নিতে হবে।
ইসলাম চলে না। কোরআন হাদিস যেভাবে আছে উলামায়ে কেরাম বলে সেভাবেই মানে নিতে হবে।
আর কোরআন হাদিসের বিরোধিতা করলে, বিরোধী বক্তব্য দিলে উলামায়ে কেরাম এটা মানে না, ঠিক কিনা বলেন?
আর কোরআন হাদিসের বিরোধিতা করলে, বিরোধী বক্তব্য দিলে উলামায়ে কেরাম এটা মানে না, উলামায়ে কেরাম তখনই প্রতিবাদ করেন যখন কেউ কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে।
উলামায়ে কেরাম তখনই প্রতিবাদ করেন যখন কেউ কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে। আরে মূর্তি ভাস্কর্য এটা কি ইসলামে জায়েজ?
আরে মূর্তি ভাস্কর্য এটা কি ইসলামে জায়েজ?
বলেন না কেন, জায়েজ?
বলেন না কেন, জায়েজ?
হিন্দুরা তাদের প্রতিমায় মূর্তি রাখবে, কোনো সমস্যা নাই।
হিন্দুরা তাদের প্রতিমায় মূর্তি রাখবে, কোনো সমস্যা নেই।
তাদের ইবাদতখানায় হিন্দুরা মূর্তি তৈরি করবে, একটা কেন একশোটা রাখুক, এটা তাদের ধর্মীয় স্বাধীনতা।
তাদের ইবাদতখানায় হিন্দুরা মূর্তি তৈরি করবে, একটা কেন একশোটা রাখুক, এটা তাদের ধর্মীয় স্বাধীনতা।
কিন্তু রাস্তার মোড়ে মোড়ে মূর্তি সাজিয়ে দিবে মুসলমানের দেশে, এইটা আলেমরা কখনো সহ্য করবে না, ঠিক কিনা বলে?
রাস্তার মোড়ে মোড়ে মূর্তি সাজিয়ে দিবে মুসলমানের দেশে, এইটা আলেমরা কখনো সহ্য করবে না, ঠিক কিনা বলেন?
আপনি মূর্তি যদি রাখেন, আপনার বাবার মূর্তি বলেন, আপনার স্বামীর মূর্তি বলেন, আপনি ঘরে রাখেন, ওইটাকে প্রণাম করেন।
আপনি মূর্তি যদি রাখেন, আপনার বাবার মূর্তি বলেন, আপনার স্বামীর মূর্তি বলেন, আপনি ঘরে রাখেন, ওটাকে প্রণাম করেন।
আপনাদের পিতার মূর্তি একটা কেন, আপনারা প্রতিটা ঘরে ঘরে রাখেন, কোনো সমস্যা নেই আমাদের।
আপনাদের পিতার মূর্তি একটা কেন, প্রতিটা ঘরে ঘরে রাখেন, কোনো সমস্যা নেই আমাদের।
কিন্তু রাস্তার মোড়ে, স্কুলের সামনে, গুল চত্বরে বাবার মূর্তি বানায় রাখবেন, যেটা কোরআন হাদিস সমর্থন করে না।
কিন্তু রাস্তার মোড়ে, স্কুলের সামনে, স্কুল চত্বরে বাবার মূর্তি বানায় রাখবেন, কোরআন হাদিস সমর্থন করে না।
হাদিসে আছে যার নামে মূর্তি স্থাপন করা হয় পরকালে তাকে আরো বেশি শাস্তি দেওয়া হয়।
হাদিসে আছে যার নামে মূর্তি স্থাপন করা হয় পরকালে তাকে আরো বেশি শাস্তি দেওয়া হয়।
আপনি যদি আপনার মাতা পিতার জন্য মূর্তি বানায় ঘরে রাখেন, আপনারও শাস্তি হবে, এর জন্য আপনার বাবা মার কবরও গুনাহ হবে, আপনার আযাব হতে থাকবে।
আপনি যদি আপনার মাতা পিতার মূর্তি বানায় ঘরে রাখেন, আপনারও শাস্তি হবে, এর জন্য আপনার বাবা মার গুনাহ হবে, আপনার আযাব হতে আমরা ভালো চাই, তারা আমাদের উল্টা বুঝে।
আমরা ভালো চাই, তারা আমাদের উল্টা বুঝে, বুঝতে পারছেন? আমরা চাই ভালো, তারা আমাদের উল্টা বুঝে।
আমরা চাই ভালো, তারা আমাদের উল্টা বুঝে।
এজন্য উল্টা বোঝা ভালো না।
উল্টা বোঝা ভালো না।
যারা উল্টা বুঝছে, এমন উল্টিছে, বাউ হবে কিনা এটা আমার সন্দেহ আছে।
যারা উল্টা বুঝছে, এমন উল্টেছে, বাউ হবে কিনা এটা আমার সন্দেহ আছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যে গাড়ি একবার উল্টিছে, এই গাড়ি বাউ হবে কিনা এটা আল্লাহ তাআলা ভালো জানে।
যে গাড়ি একবার উল্টেছে, এই গাড়ি বাউ হবে কিনা এটা আল্লাহ তাআলা ভালো জানে।
অনেক ব্যাপার স্যাপার আছে এদেশের মানুষের উপর।
অনেক ব্যাপার স্যাপার আছে এদেশের মানুষ যারা স্বাধীনতার কথা বলছে এতদিন, নাই বাংলা শুনেন নাই আপনারা?
যারা স্বাধীনতার কথা বলছে এতদিন, বোঝেন নাই? ভাষণ শুনেন নাই আপনারা? স্বাধীনতার কথা, এদেশের মানুষের স্বাধীনতা চাই, এদেশের মানুষের কথা বলার স্বাধীনতা চাই।
স্বাধীনতার কথা, এদেশের মানুষের স্বাধীনতা চাই, এদেশের মানুষের কথা বলার স্বাধীনতা চাই।
কত ভাষণ ছিল, চালানো হতো, অথচ তাদের ভাষণের পুরা উল্টা দেশ শাসন করছে, ঠিক কিনা বলেন?
কত ভাষণ ছিল, চালানো হতো, অথচ তাদের ভাষণের পুরা উল্টা দেশ শাসন করছে, ঠিক কিনা বলেন?
আমাদের চেয়ারে বলার স্বাধীনতা ছিল না, মসজিদে কথা বলার স্বাধীনতা ছিল না, চাওলার দোকানে বৈশা কথা বলার স্বাধীনতা ছিল না, কি বলেন না কেন?
আমাদের চেয়ারে বলার স্বাধীনতা ছিল না, মসজিদে কথা বলার স্বাধীনতা ছিল না, চাওলার দোকানে বসে কথা বলার স্বাধীনতা ছিল না, কি বলেন না কেন?
বিরোধী পক্ষের তার মত, তার কথা বলার স্বাধীনতা ছিল না।
বিরোধী পক্ষের তার কথা বলার স্বাধীনতা ছিল না।
এইভাবে স্বাধীনতা হরণ যারা করেছে, তারা আবার স্বাধীনতার জন্য চিল্লাবে, এটা বাংলার মানুষ আর সহ্য করবে না, ঠিক কিনা বলেন?
এইভাবে স্বাধীনতা হরণ যারা তারা আবার স্বাধীনতার জন্য চিল্লাবে, বাংলার মানুষ আর সহ্য করবে না।